আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আজকের সেরা ধামাকা অ্যাপাচি আরটিআর আজকে পেয়েছেন মাত্র শুধু সাতাত্তর হাজার টাকা ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে আছে মাইলেজ হাজার ডিসকভার, একদম টিপটপ কন্ডিশন মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা ডিসকভার মাইলেজ রাজা। এখানে আছে প্লাটিনা বাইক মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাটিনা। এখানে পাশাপাশি হিরো স্প্লেন্ডার মাত্র ষাট হাজার টাকায়। এখানে আছে প্লাটিনা মাত্র পিছিয়ে যাচ্ছেন ষাট হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন মাইলেজ রাজা। এখানে আছে হাঙ্কের কালেকশন, আজকে থাকছে মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক। এখানে এরকম কোম্পানির আইস্মার্ট, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাআল্লাহ, কিছুক্ষণ আগে মাত্র ঢুকছে আমাদের শোরুমে। এখানে তিরিশ হাজার টাকা পেয়েছেন টিভিএস মেট্রো মাইলেজ রাজা ভাই, থাকছে কিন্তু মাত্র ছেচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো। সাদা বাইকে কার কার লাগবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা ভাই, দুইটা বাইক কিন্তু নাম্বার করা। এখানে আছে মেট্রো প্লাস, যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে টিভিএস কোম্পানি রিডন বাইক মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। ইগনিটরও পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া। পালসার লাভারটা কোথায় এখনই সারাইতে পারেন মাত্র পঁয়ষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার ভাই, তিনটে কিন্তু রেড কালারের একদম নাম্বার করা টিপটপ কন্ডিশন, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এখানে পঁচাত্তর পেয়েছেন অ্যাপাচি আর টি আর ঘোড়া মার্কা বাইক। এখানে পঞ্চান্ন অ্যাপাচি আর টি আর, আজকে থাকছে ভিডিওতে মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আর টি আর একদম টিপটপ কন্ডিশনের। সত্তর হাজার টাকা পেয়েছেন স্ট্যান্ড করা অ্যাপাচি আর টি আর ভাই, আজকে মাত্র আশি হাজার টাকা পেয়েছেন একদম super duper condition Apache R T R ভাই। এফজেড এস ভার্সন ওয়ান লাভারা কোথা সারাইতে পারেন মাত্র শুধু আটষট্টিতে এফজেড এস ভার্সন ওয়ান। আজকে পেয়ে যাচ্ছেন জোড়া দুটি এফজেড এস ভার্সন আটষট্টি আটষট্টি, এখানে বাহাত্তর এফজেড এস ভার্সন ওয়ান, এখানে পঁচাত্তর এফজেড এস ভার্সন ওয়ান, মাত্র শুধু আটষট্টিতে পেয়ে যাচ্ছেন নাম্বার করা এফজেড এস ভার্সন ওয়ান। পাশাপাশি থাকছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে পেয়েছেন হাউজিং কে ফোর মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা আজকের এই ভিডিওতে। এখানে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছেন বেলি কোম্পানির আর কে এস ভাই, আর কে এস লাভারের কোথায় এখন সরাইতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা আর কে এস টিপটপ কন্ডিশনের। পাশাপাশি কিন্তু আরো আর কে এস আছে আমাদের এখানে মাত্র পঞ্চাশ হাজার টাকা আর কে এস, এটার প্রাইসটা কিছুদিন পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে হাঙ্কের কালেকশন ভাই, ডবল ডিক্সের হাঙ্ক কার কার লাগবে মাত্র রেড কালারের শুধু বাষট্টি হাজার টাকায় হাঙ্ক। এখানে আছে new bike black black colour মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর আছে, এগুলো প্রাইস কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ, মাত্র ঢুকছে আমাদের শোরুমে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র কত সাতাত্তর হাজার টাকা ভাই। এইসব বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায়, আসতে হবে কোথায় ভাই? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। থাকছে আজকে সুজুকি এসএফ, যার কথা না বললে না, ব্ল্যাক কালার মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক বড় মাথা বাইক, যারা নিতে চান অবশ্যই অবশ্যই এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আছে ছোট মাথা জিক্সার মটোন একদম টিপটপ কন্ডিশন এক লাখ পনেরো হাজার টাকায় ব্লু কালারের। এখানে আছে পালসার এস মাত্র শুধু আটাত্তর হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে আশিতে পেয়েছেন লিফান কেপিআর ডবল ডিস্ক একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে পঁয়ষট্টিতে পেয়েছেন সকাল সন্ধ্যা দুই সাইড, আজকে কার কার লাগবে অবশ্যই কমেন্ট করতে পারেন। এখানে ফেজার ভার্সন ওয়ান আছে মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে নব্বই হাজার টাকা ভার্সন ওয়ান ফেজার। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর বড় মাথা বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিক্সের বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক লুক। আজকে পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা।
পাশাপাশি কিন্তু এক্সেট ফোর বি আছে, আজকে দাম থাকছে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন ফোর বি, একদম পেয়ে যাচ্ছেন সারা ধামাকা অফারে শুধু আটানব্বই হাজার টাকা টিভিএস কোম্পানি রাইডার বাইক। এখানে আছে হুন্ডা হর্নেট মাত্র পঁচানব্বই হাজার টাকায়। বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এক লাখ পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের বোল্ট। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর এক লক্ষ টাকায় বোল্ট। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় বোল্ট বাইক। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স। এখানে আছে route master Rapido C B S braking system মাত্র সত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। ভাই নাইটের ভার্সন টু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন, সত্তর সত্তর জোড়া, একদম টিপটপ কন্ডিশন। সাইডে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, একদম টিপটপ কন্ডিশন, আটান্ন আটান্ন, আজকে মাত্র দিলাম পঞ্চান্ন পঞ্চান্ন। ওয়াও ফ্যান্টাস্টিক, জোড়া দিলাম আজকে। এবার কিন্তু আরেকটা নাইটের আছে, সেটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। যার যারা যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আর আজকে রাতে কিন্তু ফাইনালি ফ্রি বাইকের ড্র হবে, সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। ওই পাশে কিন্তু আরো নিত্য নতুন কালেকশন আছে, আসেন দেখাই দিই। কম টাকা ভালো বাইক খুঁজতেছেন, আজকে এই ভিডিওতে আপনার জন্য মাত্র শুধু পঁচিশ হাজার টাকায় বাইক। এখানে পঁয়ত্রিশ স্পোর্ট ম্যাকজেট, এখানে পেয়ে যাচ্ছেন চল্লিশে রান কোম্পানির চিটা, এখানে আছে মাইন্ডা বাইক মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন রান কোম্পানির বুলেট মাত্র তেইশ হাজার টাকা বাইক আজকে এই ভিডিওতে। ওয়াও, আজকে মাত্র পঁয়ত্রিশ হিরো স্প্লেন্ডার, চৌত্রিশ হিরো স্প্লেন্ডার, আজকে রানার কোম্পানির বুলেট মাত্র সুযোগ কত পঁচিশ হাজার টাকায়। এখানে চব্বিশ চব্বিশ আজকে জোড়া দিলাম, যান পাখি দিলাম জোড়া, এটা দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা রেঞ্জার বাইক, পঁচিশে পঁচিশে এখানেও জোড়া বাইক, জোড়া জোড়া পুরো মিলেতেছে ভাই। পঁচিশে এটা বাইক আজকে আড়াইশ আড়াইশে টিভিএস কোম্পানির এক্সেল ইউনিক বাইক পেয়ে যাচ্ছেন আজকে মাত্র শুধু কত চল্লিশ হাজার টাকা। টিভি আজকে স্কুটার ভাই, স্কুটার লাভারে কোথায় সারা দিতে পারেন ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই। এসব বাইক নিতে হলে আসতে হবে কোথায় ভাই? চলতেছে রাত্রের সেরা ধামাকা ভাই। আজকে এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ এই ভিডিওতে ভাই। ভাই আজকে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা এখনই এখনই শেয়ার করে দেবেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট নতুন কালেকশনে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।